খুলনা খালিশপুর বাস্তহারা কলোনীর বসবাসরত নাগরিকদের আয়োজনে নাগরিক স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। খুলনা থেকে নজরুল ইসলাম নবীনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
মঙ্গলবার ২০ জানুয়ারি দুপুর ৩টার সময় স্বাধীনতা সার্বভৌমত্ব গণতান্ত্রিক আন্দোলনের অপসীন নেত্রী বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে নাগরিক স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সভাপতিত্ব করবেন নাগরিক স্মরণসভার আহ্বায়ক মোহাম্মদ ইউনুস মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিতি ছিলেন কেন্দ্রীয় বিএনপির ছাত্র বিষয়ক ও খুলনা ৩ আসনের ধানের শীষ মনোনীত প্রার্থী আলহাজ রকিবুল ইসলাম বকুল। সভায় আরও উপস্থিত ছিলেন মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক শেখ সাদি, ওয়ার্ড বিএনপি সভাপতি কাজী শামীম, সাধারণ সম্পাদক গোলাম মুস্তফা ভুট্টো, হালিম শেখ, ইখতিয়ার উদ্দিন বাবলু, আবুল বাশার বাদশাহ, আলহাজ শাহিন হোসেন, সিরাজুল ইসলাম, হারুন অর রশিদ কবির, নিজামুল ইসলাম বাবু, শহীদুল ইসলাম, যুবনেতা রনি, আনোয়ার হোসেন, জাহিদুল ইসলাম সহ অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ সময় প্রধান অতিথি এলাকায় বিভিন্ন সমস্যা ও তাদের দাবি পূরণে আশ্বাস দেন। পরে বিশিষ্ট ব্যবসায়ী শাহিন হোসেনের ফ্যাক্টরিতে কর্মরত শত শত শ্রমিকদের সাথে মতবিনিময় করেন।
বাস্তহারা এই শব্দ আমরা এখানে রাখতে চাই না। এই খালিশপুরে বা অধিবাসী সবাই যেভাবে সম্মানের সাথে বসবাস করবে, এই অঞ্চলের লোকও তেমনি সম্মানের সাথে বসবাস করবে।